আমাদের সমাজের যৌনবাহিত রোগ নিয়ে আলোচনা খুবই সীমাবদ্ধ। আমরা এটা নিয়ে সহজে আলোচনা করতে চাই না। বিভিন্ন রকমের শঙ্কা কাজ করে মনের ভিতরে বা লজ্জাবোধ কাজ করে। কিন্তু আসলে যে কোনো রোগকে লুকিয়ে রাখলে সেটা সমাধান হয় না। তো আমার মনে হয় যে এ ধরনের রোগকে আপনার ডাক্তারের কাছে এসে খোলাসা করে বলা উচিত এবং প্রত্যেকটা রোগেরই অবশ্যই কোনো না কোনো সমাধান আছে। সেটা আপনার ডাক্তারের সাথে আলোচনা করেই ঠিক করা উচিত। আমাদের যে কোনো ধরনের প্রস্রাবের রাস্তা বা যেগুলি যৌন অঙ্গ সম্পর্কিত যে ব্যাপারগুলি আছে, জায়গাগুলি আছে, সেসব জায়গাতে যদি কোনো রকমের জ্বালা পোড়া, ব্যথা বা কোনো ধরনের সমস্যা তৈরি হয় বা আপনার যৌন মিলনেও যদি কোনো সমস্যা তৈরি হয়, তাহলে সেটা খোলাখুলিভাবে একজন চিকিৎসকের সাথে আলোচনা করলে আমার মনে হয় চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খেলে আপনি আরোগ্য লাভ করতে পারবেন। তো এই ব্যাপারে আমার মনে হয় লজ্জা না রেখে ডাক্তারের সাথে আলোচনা করাটাই আমাদের জন্য ভালো হবে।
সকল ধরনের স্বাস্থ্যসেবা নিয়ে সফিপুর, কালিয়াকৈর, গাজীপুরে Khwaja Badrudduja Modern হাসপাতাল। সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।